নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে ভর্তি প্রক্রিয়া সরকারি বিদ্যালয়গুলো এবং তার সঙ্গে সঙ্গে এসএসকে, এমএসকে যাবতীয় যে স্কুলগুলো, সেই স্কুলগুলোর ভর্তি প্রক্রিয়ার নোটিশ প্রকাশিত হয়েছে আজ। বিস্তারিত ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে নোটিশে কি কি বলা থাকছে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদের বিশেষ অনুরোধ রইল ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমি একদম অর্ডারে চলে যাব। Government of West Bengal School Education Department, Elementary Education Branch, Bikash Bhavan, fifth floor, Salt Lake, Kolkata. আজকে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে এই মেমো নাম্বার বলে। কি মেমোরান্ডাম দেওয়া হয়েছে? The following methodology shall followed by admission of children in elementary classes including pre primary class in all government and government sponsor, government aided, upper primary, high, higher secondary school including S S K, M S K for the academic session দু হাজার পঁচিশ। As per provision of R T Act nine, no child or his her parents or guardians will be subjected to any kind of the screening procedure. All children from six to fourteen years shall be admitted to appropriate classes according to their age in neighbor school. Elementary education including pre-primary education shall be provided to them free of cost. অর্থাৎ বলা হচ্ছে যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুরা right right to education act অনুসারে দু হাজার নয়ের তারা কি ফ্রি অ্যান্ড কম্পালসারি আপনার এডুকেশন পাবে একদম বয়স অনুযায়ী অ্যাপ্রোপ্রিয়েট ক্লাসে। দু নম্বরে কী বলা আছে? It has been decided that admission in elementary classes including pre primary shall be done through draw of lots if number of candidates seeking admission to a class is more than the number of seats available for admission. অর্থাৎ যেগুলো সরকারি বিদ্যালয়, সেই সরকারি বিদ্যালয়ের সিটের থেকে বেশি পরিমাণে আপনার যদি অ্যাপ্লিকেশন হয়, সেক্ষেত্রে আপনার কী করতে হবে, একটা লাকি ড্রর মাধ্যমে এইগুলোকে অ্যাডমিশনের কথা বলা হচ্ছে। Mode of conducting draw of lot shall be as follows. এখানে কী কীভাবে ড্র করতে হবে সেইগুলো একদম এ বি আকারে দেওয়া হয়েছে এবং সঙ্গে reservations of seats will be maintain as per extant rule. সেই রুলস অনুযায়ী আপনার যেটা রিজার্ভেশন রুল সেটাকে ফলো করতে বলা হয়েছে। এখানে the age appropriate classes would be as follows. Age will be calculated as on এক এক পঁচিশ, অর্থাৎ এক এক পঁচিশ অনুযায়ী আপনার এখানে টোটাল একদম আটটা ক্লাসের অ্যাডমিশনের বয়স বেঁধে দেওয়া হয়েছে। যেমন ওয়ানের ক্ষেত্রে কি ছয় প্লাস এবং less than seven years of age, এক এক পঁচিশ। টু এর ক্ষেত্রে সাত বছর এবং আট বছরের নিচে। থ্রির ক্ষেত্রে আট বছর ন বছরের নিচে। ফোরের ক্ষেত্রে আট ন বছর এবং দশ বছরের নিচে। একইভাবে ফাইভের ক্ষেত্রে দশ বছর এগারো বছরের নিচে।
সিক্সের ক্ষেত্রে এগারো বছর বারো বছরের নিচে, সেভেনের ক্ষেত্রে বারো বছর তেরো বছরের নিচে এবং এইটের ক্ষেত্রে তেরো বছর এবং চোদ্দো বছরের নিচে। এগুলো টোটালটাই কিন্তু ক্যালকুলেট হবে আপনার এক এক পঁচিশ, অর্থাৎ এক এক পঁচিশ অনুযায়ী এটা বাদ দিতে হবে এখন যে এজ স্টুডেন্টের সেই স্টুডেন্টটাকে। প্রি প্রাইমারির ক্ষেত্রে অবশ্যই এক এক পঁচিশে যদি ফাইভ প্লাস এবং সিক্সের নিচে হয় তবে কিন্তু আপনি পিপিতে ভর্তি করতে পারবেন। No student should be forced to drop out of education through the admission process. Moreover, out of school children are be admitted to universalizations of elementary education. অর্থাৎ দু হাজার চব্বিশে যে প্রমোশনটা হবে সেই প্রমোশনের ক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো কাউকেই কিন্তু ডিটেনশন করা যাবে না, ড্রপ আউট কিন্তু করানো যাবে না। The children with special needs shall be admitted in such a way that they may completed elementary education within eighteen years. আমরা জানি যে একমাত্র ডিটেনশন করা যায় কিন্তু প্রতিবন্ধী শিশুদের জন্য, অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিড যারা সিডাব্লিউএসএন আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিটেনশনটা অ্যালাউ আছে। তাছাড়া নর্মাল স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার ডিটেনশন কিন্তু অ্যালাউ নেই, সবাইকে কিন্তু প্রমোট করতে হবে। In appropriate cases, the calculation of age admission of under under age children relaxation by the four months may be given by the head of institute. এটা এরকম একটা অনেকের প্রশ্ন থাকে যে ছেলের বয়সের যে রিল্যাক্সেশন সেটিকে আদৌ পাওয়া যায়। দেখুন, যদি হেড অফ ইনস্টিটিউট মনে করেন যে তার মেরিট অনুযায়ী চার মাসের রিল্যাক্সেশন দিতে পারেন, দিতে পারা যাবে, তাহলে কিন্তু অবশ্যই আপনি দিতে পারবেন। এই ক্ষেত্রে ক্ষেত্রে কোনো মানে একদম রেস্ট্রিকশন কিছু নেই, একদম বলেই দেওয়া আছে রিল্যাক্সেশনের কথাটা। এখানে বাকি অফিসার যারা আছে তারা এই প্রসিডিওরটাকে সম্পূর্ণ একদম ফলো আপ করবেন। In case a primary school, upper primary school, higher secondary school running in the same building, same বিল্ডিংয়ের মধ্যে থাকে, তাহলে অটোমেটিক সেটি কী হয়ে যাবে, একদম আপনার হায়ার যে আপনার ক্লাস সেইখানে কিন্তু ডাইরেক্ট আপনার প্রমোটেড হয়ে অ্যাডমিশন হয়ে যাবে, এটাই কিন্তু বলা হচ্ছে। আর কি বলা হচ্ছে, if however any parents guardians fails to get her ward admitted to any school through the process of draw of lots may apply to district inspector of school as the case may be admission in any of neighbor school district of school will arrange admission of such children to any neighbor school through the concerns of sub inspector school. অর্থাৎ এখানে সরকারি স্কুলগুলোর ক্ষেত্রে লটারির যে ব্যাপারটা, সেই লটারিটার ক্ষেত্রে সেই লটারিটার ব্যাপারটাই কিন্তু এখানে বলা হয়েছে। Sub Inspector of School shall ensure admission to all such students in any of the neighbor schools and send compliances report to D District Inspector of School Primary Secondary within thirty first January দু হাজার পঁচিশ। এখানে পঁচিশের মধ্যে কিন্তু সমস্ত অ্যাডমিশন প্রক্রিয়াটাকে জানুয়ারি মাসে কিন্তু করে নেওয়ার কথা কিন্তু বলা হয়েছে এবং এটা টোটালটাই যারা আধিকারিক আছেন কিন্তু সেই আধিকারিকদেরকে ব্যাপারটা টোটালটাই অবজারভেশনের কথা কিন্তু বলা হচ্ছে। যাই হোক, আপনাদের সামনে দু হাজার পঁচিশ যে শিক্ষাবর্ষের অ্যাডমিশন, সেই অ্যাডমিশনের যে আপনার প্রসিডিওর, সেই প্রসিডিওরটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলকে শেয়ার করুন।